নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। দোকানে কেনা পনির তো অনেক খেয়েছেন, আজ আপনাদের সাথে সেটা আমি বাড়িতে বানিয়ে দেখাচ্ছি। খেতেও কিন্তু অসাধারণ। হাফ লিটার দুধ আমি এখানে বসিয়ে দিয়েছি। দুধটা যখন গরম হয়ে ফুটতে থাকবে তখন এখানে ছানার এই পাউডারটা দিতে হবে। এর পরিবর্তে লেবু ব্যবহার করা যায়। যেহেতু আমার কাছে এখন লেবু নেই, তাই এটা আমি ব্যবহার করছি। এটা দেওয়ার পর দেখতেই পারছেন কেমন সুন্দর হয়ে দুধটা জমে গেল আর জলটা আলাদা হয়ে গেল। এ সময়ে আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। আপনারা বুঝতে পারছেন এখানে যে দুধটা জমে গিয়েছে আর জলটা কি সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। এবার একটা সাদা কাপড়ে নামিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিতে হবে এবং ঝুলিয়ে রাখতে হবে। ঠান্ডা জল দিয়ে ধুতে কিন্তু ভুলবেন না। 30 মিনিট পর এটাকে খুলে নিতে হবে। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। এবার ইচ্ছে মতো কেটে নিতে হবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন কি সুন্দরভাবে সেটা জমে গেছে। অনেক সময় কি হয়, দোকানে কেনা পনির থেকে একটা গন্ধ পাওয়া যায়, কারণ সেটা তাদের ওখানে ফ্রেশ পাওয়া যায় না। তারপর এতে অল্প পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর সেটা কড়াইয়ের মধ্যে আস্তে করে ছেড়ে দিতে হবে। আপনাকে এসব আলতো হাতে করতে হবে। আপনি যদি বেশি জোরে প্রেস করেন এটা ভেঙে যেতে পারে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আপনাকে এটা ভেজে নিতে হবে। এসব করার ক্ষেত্রে আপনি সর্ষের তেল, রিফাইন্ড তেল, সানফ্লাওয়ার অয়েল যে কোনো কিছু ব্যবহার করতে পারেন।
যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন আপনি সেটাকে পাল্টে দিতে হবে। ভালো করে আস্তে করে সবগুলো পাল্টে দেবেন যাতে ভেঙে না যায়। একবার ভাজা হয়ে গেলে তখন আর ভাঙার চান্সটা থাকে না। তারপর ভাজা হয়ে গেলে সুন্দর করে উঠিয়ে নিয়ে আপনি যে কোনো রকমের কারি তৈরি করে নিন আর ভাতের সাথে পরিবেশন করুন।